রায়গঞ্জ রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের ধার ঘেঁষে যে সমস্ত দোকানপাট ছিল, সেই সমস্ত দোকানপাট তুলে দিল রেল। এদিন রেল পুলিশ এবং রেলের আধিকারিকদের উপস্থিতিতে এই দোকানপাটগুলোকে সরিয়ে দেওয়া হয়। দীর্ঘদিন ধরেই রেলের জায়গায় ওই দোকানদারগুলো বসেছিল। তবে রেলের উন্নতমূলক কাজের জন্যই ওই দোকানগুলোকে সরিয়ে দিতে হবে বলে সূত্রের খবর। অন্যদিকে রেলের এই সিদ্ধান্তে স্বভাবতই মারাত্মক সমস্যায় পড়েছেন দোকানদাররা।
এই 7 বছর হলো।
আজকে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধে রেল ডিপার্টমেন্ট থেকে আসে বলছে তোমরা এখান থেকে সরে যাও।
কেন হঠাৎ করে?
হঠাৎ করে কি অসুবিধা সেটা তো আমরা জানি না।
আপনারা কাউকে জানিয়েছেন?
না, আমরা এখনও কাউকে জানাইনি।
তাহলে এই যে উঠিয়ে দিচ্ছে, তাহলে কি অসুবিধা হবে আপনাদের? আপনারা তো দীর্ঘদিনের ব্যবসা।
আমাদের খুবই অসুবিধা হবে, মানে আমরা কিভাবে মানে কর্ম করে খাবো, এখন কোথায় যাব সেটাই আমাদের এখন মাথায় কাজ করছে না, কি করে খাবো।
কত কত ব্যবসায়ী আছেন আপনারা এখানে?
অনেক আছে, প্রায় 400 জন।
কোথা থেকে কোথা থেকে আসে এখানে?
রাধিকাপুর থেকে আসে, আমাদের রায়গঞ্জের অনেক আছে, আশেপাশে গ্রাম থেকে আসে।
যারা উঠিয়ে দিচ্ছে তাদেরকে বললেন না আপনাদের, আমাদেরকে সময় দিলেন না কেন?
সময় বলতে হচ্ছে এর আগেও বলছিল আমাদেরকে।
আজকে যেহেতু 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, বিভিন্ন প্রোগ্রাম থাকা সত্ত্বেও আমি খবর যখনই পেয়েছি, আমার ওয়ার্ডের সকল কর্মীরা যখন আমাকে খবর দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে সেই জায়গায় পৌঁছে গিয়েছি এবং তাদের কাছে করজোরে অনুরোধ করেছি রেলের সমস্ত স্টাফদের কাছে এবং সিআরপিএফ যারা যারা এসেছিলো আমি সবার কাছে করজোরে অনুরোধ করেছি, আপনারা রেল কাজ করছে, রেল পরিষেবা দেবে, সাধারণ মানুষের সুবিধার্থে আমি সহযোগিতা করব। কিন্তু আজকে যারা দিন আনে দিন খায় এইসব মানুষরা আজকে আমার যবে জন্ম হয়েছে সেই জন্ম লগ্ন থেকে তাদেরকে আমি দেখে যাচ্ছি, তারা এখানে ব্যবসা করে, কেউ চা বিক্রি করে, কেউ জলের দোকান আছে, কারো পানের দোকান আছে, কেউ বাজারে সবজি বিক্রি করে, কেউ বাজারে মাছ বিক্রি করে। তারা তাদের এই করেই তাদের সংসারটা চলে এবং তাদের ছেলে মেয়ে তাদের পড়াশোনা চালিয়ে যায়। আমি তাদের কাছে করজোরে অনুরোধ করেছিলাম, তারা হ্যাঁ ডিআরএমের অর্ডার, তারা বলেছে আমাকে ডিআরএমের কাছে যেতে।
এটা তো ডিআরএম এর অর্ডার, কিছু করার।
আমি আমার উচ্চপদস্থ এবং জেলার যারা নেতৃত্ব আছে তাদের সবার সাথে কথা বলে এবং রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসন তাদেরকেও আমি এই বিষয়টা জানিয়েছি। তাদের সাথে কথাবার্তা বলে তাদের আলাপ আলোচনা করে এবং আমার ওয়ার্ডের যেসব বাসিন্দারা সেখান থেকে করে কমে তাদের রুটি রোজগার বাড়ির চালটুকু অন্তত সেখান থেকে রোজ নিয়ে তারা বাড়িতে ঢোকে, তাদের বাচ্চার মুখে হাসি ফোটায়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, আমাকে যদি আনরম অনশনে বসতে হয় তার জন্য আমি এবং আমার ওয়ার্ডবাসী তাদের পাশে এবং আশা করি রায়গঞ্জবাসী তাদের পাশে থাকবে। কিন্তু আমরা কখনোই এটা বলছি না যে রেল যে কাজ করছে তাকে আমরা বাধা দেব।